একটু প্লেন পোলাও করব আজকে, শুক্রবার যেহেতু, শুধু মুরগির মাংস আর একটু পোলাও। তো কড়াইতে তেল এবং পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু গোল্ডেন ব্রাউন হয়ে গেলে এইখানে বাকি গরম মশলাগুলি দিয়ে দিব, তেজপাতা, দারচিনি, এলাচি। এটা কিন্তু একদম ঘরোয়া পদ্ধতিতে, যেটা আমরা রেগুলার ঘরে খেয়ে থাকি, তো ওইভাবেই রান্না করতেছি। তা আমি কিভাবে পোলাওটা রান্না করি এটাই আজকে আপনাদেরকে দেখাবো। এই যে এখানে 3 পট চাল, পোলাও চাল, চিনি গুঁড়া চাল ধুয়ে নিছি, এটা এখন দিয়ে দিব। পোলাওর চালটা আমি দিয়ে দিলাম। এই যে গরম মশলাগুলি, পেঁয়াজটা একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এখানে আমি আর আজকে বেরেস্তাটাকে ব্যবহার করব না। তা আপনি আসলে আপনার মনের মাধুরী দিয়ে রান্না হচ্ছে একটা শিল্প এবং নিজের রুচি অনুযায়ী রান্না করা। এই যে আমি পোলাও চালটাকে একটু ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমি আদা রসুন পেস্ট দিয়ে দিব। এই যে আদা রসুনটা দিয়ে দিলাম, 3 পট চাউলে একসাথে করা আছে ব্লেন্ড। ব্যাস, একদম সহজ, একদম সিম্পল, খেতে অন্যরকম একটা ভালো লাগা, একটা ফ্লেভার আসবে। এই যে এইভাবে চালটাকে আমি 5 মিনিটের মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তারপর আমি গরম পানি করে রাখছি, সেই পানিটা দিয়ে দিব। আর আজকে এখানে দিব হচ্ছে আমি একটু গুঁড়া দুধ। আর এই যে এখানে নিয়ে নিছি 4 পিস কাঁচামরিচ। এটা তো ফুটানো পানি, যেহেতু আমার এখানে 3 পট চাল, আমি মেপে রান্না করি না পানিটা, আমি আমার আইডিয়া থেকে দিয়ে পানিটা দিয়ে দিব। আমার চালটা ভাজা হয়ে গেছে। বেশি ভাজলে পোলাওটা ঝরঝরা হবে, কিন্তু খেতে মজা হবে না। তাই আমি ভাজা কমপ্লিট। এখন আমি ফুটানো পানিটা দিয়ে দিব। এই যে আমি পরিমাণ মতো ফুটানো পানিটা দিয়ে দিচ্ছি, বাস। আর যদি কেউ চান, মনে করেন যারা নতুন, পোলাওটা সুন্দর হচ্ছে না বা নরম হয়ে গেছে, চাইলে 1 চিমটি আপনি চিনি দিয়ে দিবেন। জাস্ট আমি পানিটা দিয়ে দিলাম। এখানে 4টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য। আমি ঢাকনা দিয়ে এখন ঢেকে দিব।
আচ্ছা, এই ঢাকনা যেটা তো আমি জানি না, এই যে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। হ্যাঁ, এটা ঢাকনাটা খুঁজে পাওয়া যাচ্ছে না, তাই অন্য একটা ঢাকনা দিয়ে দিলাম। এই যে ধোয়ার জন্য দেখা যাচ্ছে কিনা জানি না, আমি এখানে একটু হালকা স্বাদ বাড়ানোর জন্য একটু চিনি আর একটু লিকুইড দুধ মিক্সড করে দিব। এই যে দুধের সাথে 1 চামচ চিনি নিয়ে মিক্সড করে নিচ্ছি, এটা এখন দিয়ে দিব। সরি সরি, ভিডিও করতে ভুলে গেলাম দুধটা দেওয়ার সময়। এই যে আমি এখন দুধটা এবং চিনিটা দিয়ে দিছি। আমার রান্না মোটামুটি, যেহেতু আজকে কোনো ডেকোরেশন নাই, পেঁয়াজ বেরেস্তা নাই, কিশমিশ নাই, চাইলে আমি ডিম দিতে পারতাম এখানে। আসলে এক এক দিন এক একভাবে রান্না করে খেতে ভালো লাগে, হ্যাঁ, খাওয়াতে ভালো লাগে। সব সময় রান্না একই রকম হয় না। এই যে কমপ্লিট, একদম ঝরঝরে হবে, একদম চুলা ডিম করে দিয়ে রাখছি। আর কাঁচামরিচটা জাস্ট একটু ফ্লেভারের জন্য। তো আপনারা চাইলে এভাবে একবার করে খেয়ে দেখতে পারেন, বিশেষ করে যারা নতুন তাদের জন্য। আমার মনে হচ্ছে এটা অরিজিনাল পোলাওর চাল না, আমরা ঠকে গিয়েছি, বারবার ঠকে যাই, যেমন জীবনের সাথে
হারামজাদা মহিলা এত কথা কনে অরিজিনাল হয় তারা কি সুগন্ধ চান।
তেমনি, কিন্তু ফ্লেভার তো সেই। এই যে দেখেন কেমন হলো আমার পোলাওর লুকটা। লবণ টবণ কী হয়েছে জানি না, তো আমি ঢাকনাটা দিয়ে দিচ্ছি।
দেন এখানে।
আর চুলাটা কতটুকু ছিল সেটাও আমি দেখিয়ে দিচ্ছি, একদম ডিম। তো আজকের মতো রান্নাঘর থেকে বিদায়। ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুল করবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।